Disability শব্দটা খুব কঠিন না? কিন্তু এই শব্দটা বললে একটা গানের পন্থা খুব মনে পড়ে যায়। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্খে বদ্ধ করো করি, পঙ্কুরে লঙ্ঘাও গিরি, করে দা কারে দাও মা ব্রহ্মপদ্ম, কারে করো অধোগামী। সত্যি সকলই তারই ইচ্ছা। এখানে পঙ্গু মানে ডিসেবল, লঙ্ঘাও মানে পার করা, আর গিরি মানে হচ্ছে পর্বত। সত্যি তার ইচ্ছা আর নিজের চেষ্টা থাকলে বোধহয় অনেক কিছু হয়, অনেকের জীবনে অনেক কিছু হয়েছে। এটা এটার সমর্থনে যদি কয়েকটা কথা বলা যায় তাহলে কয়েকটা মানুষের কে এখানে উল্লেখ করা যেতে পারে। সেই পরমাত্মা তার ইচ্ছা ও নিজেদের চেষ্টায় সামাজিক ডাস্টবিন গার্বেজ থেকে উঠে এসে সমাজে নিজেদেরকে এগিয়ে নিয়ে গেছে এবং নিজেদের এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এক জায়গায় এক এক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এবং নিজেদের প্রতিষ্ঠিত করে গোটা দেশ এবং পৃথিবীর জন্যে উদাহরণ স্থাপন করেছে নিজেদের চেষ্টায় ও সেই তার ইচ্ছায়। যেমন অনেক নাম আছে, তার মধ্যে যদি একটা নাম মনে আসে সেইটা হচ্ছে আইএএস অফিসার ইরা সিংঘাল। জন্ম থেকেই যিনি সিকোলিয়াস ডিসেবিলিটিতে আক্রান্তিত। এই ডিসেবিলিটিতে আক্রান্ত হওয়া সত্ত্বেও সে প্রথমে নিজেকে দাঁড় করায়, নিজের পড়াশোনা ছাড়েনি, নিজের পড়াশোনা করে। Netaji Subhash Institute of Technology N S I T থেকে, দিল্লি থেকে দু হাজার নয় সালে B Bachelor of Engineer in Computer Engineering pass করেন। দু হাজার এগারো সালে Faculty Management Management University of Delhi থেকে ডবল এমবিএ পাস করেন মার্কেটিং ও ফাইন্যান্সের ওপর। তারপর স্ট্র্যাটেজি ম্যানেজার ওপর ম্যানেজার হয়ে প্রায় মোটা অঙ্কের বেতনে অনেক বছর কাজ করেন।
বড় বড় কোম্পানিতে, যেমন ক্যাডবেরি ইন্ডিয়া ও কোকোকোলা কোম্পানিতে। তারপর তিনি পরের পদক্ষেপে যান। তিনি প্রস্তুতি করেন ইউপিএসসির জন্য। প্রথমবারই তিনি সফলতা পান, অল ইন্ডিয়া র্যাঙ্ক হান্ড্রেড হয় এবং তিনি I R S পজিশনের জন্য চয়নিত হয়। যদিও ওনার আইএএস হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার প্রতিকূলতার জন্য কিছু আইনগত ব্যবস্থা ও নানা রকম ব্যাপারের জন্য তিনি হতে পারেন না। তবে এখানেই তার গল্প শেষ হয় না। তাই তিনি আবার ওখানে পজ নেন, পজ নিয়ে আবার প্রস্তুতি চালু করেন। তারপর দু হাজার চোদ্দো সালে গোটা ভারতবর্ষের মধ্যে অল ইন্ডিয়া র্যাঙ্ক ওয়ান হয়। শুধু সফল হয় তাই নয়, আজ তিনি একজন সফল আইএএস অফিসার, একজন সফল পাবলিক স্পিকার, একজন সফল ইউটিউবার। একটু শারীরিক দিক থেকে অসফল হলেও মানুষ হিসেবে যথেষ্ট সফল এবং একটা সন্তুষ্টির জীবনযাপন করছে সত্যি নিজের চেষ্টায় ও তার ইচ্ছায়। তারপর ধরুন আপনারা নিশ্চয়ই শ্রীকান্ত বুল্লার নাম শুনেছেন। শ্রীকান্ত বুল্লা যদি নাও শুনে থাকেন, শ্রীকান্ত বুল্লা হচ্ছে যার জীবন একটা অমায়িক জীবন, যার জীবনটা পুরোটাই যুদ্ধ, সংগ্রাম ও অসম্ভব চেষ্টার গল্পকথা। ছেলেটির জন্ম হয় একটা অত্যন্ত গরিব ঘরে এবং জন্ম থেকেই ছেলেটার অভিশাপ ছিল ছেলেটা দৃষ্টিহীন, পরিবারের কাছে বোঝার স্বপ্ন মানে সমান ছিল। কিন্তু সেই ছেলেটাই আজ কোটি কোটি মানুষের বোঝা বইছে, মানে তার দ্বারা হাজার হাজার কোটি কোটি মানুষের সংসার রুটি রুজি চলছে। হ্যাঁ, সেই ছেলেটাই আজ বোলনাট ইন্ডাস্ট্রি নামক ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠান প্রতিষ্ঠাত প্রতিষ্ঠাক এবং চেয়ারম্যান। হ্যাঁ, সেই ছেলেটাই আজ প্রায় তার কোম্পানি দুশো কোটি কি কোটি কোটি টাকার উপরে বছরে টার্ন ওভার করে। তার নেটওয়ার্থ হচ্ছে একশো কোটির উপরে সেই ছেলেটায়।
সেই ছেলেটা লড়াই ছাড়েনি অত বাধা প্রতিকূলতার সত্ত্বেও। সে প্রথমে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নাইনটি এইট পার্সেন্ট পেয়ে প্রথম স্থান অধিকার করেন। তা সত্ত্বেও যখন তখন তাকে সায়েন্স দেওয়া হচ্ছিল না, সে লড়াই করে, যুদ্ধ করে, কোর্ট কেস করে দিয়ে সায়েন্স নিয়েছিল। সেই ছেলেটাই দু হাজার চোদ্দো সালে প্রথম ব্লাইন্ড এমআইটি গ্র্যাজুয়েট হয়। আর সেই ছেলেটাই বোল্যান্ড ইন্ডাস্ট্রির ফাউন্ডার, চেয়ারম্যান এবং সিইও। হ্যাঁ, সত্যি তার ইচ্ছা। তার এই জীবন কাহিনী, এমনকি তার এই জীবন কাহিনী সিনেমার সিনেমাও তৈরি হয়েছে জীবন কাহিনীতে, যা কোটি কোটি টাকার বক্স অফিস হিট করেছে। এই ছেলেটারই তার আত্মার শক্তি ও অদম্য সাহস ও ক্লান্তহীন চেষ্টার কাছে সমস্ত পরিস্থিতি পরিণতি পরিবর্তন হতে বাধ্য হয়েছে, তাই না? এটা কিন্তু কোনো গল্প নয়, সত্য ঘটনা। তারপর ধরুন বাইরের পৃথিবীতে দেখলে, চোখ রাখলে, কিছু কিছু সময় আগেকার ঘটনা। হেলেন কেলার নামটা নিশ্চয় শুনেছেন। এই নামটা কি শুনে শুনেছেন? নাও শুনতে পারেন, কি শুনেছেন বোধহয়। এমন একজন মানুষ মাত্র তার উনিশ বছর বয়সে টোসম টাসোবিয়া ও অ্যালাবামা নামক রোগে আক্রান্ত হয় এবং নিজের কথা বলার শক্তি ও নিজের শ্রবণ শক্তি হারিয়ে ফেলে। কিন্তু সেখানে থেকে আস্তে আস্তে সেই পরমাত্মার আশীর্বাদ ও ইচ্ছায় এবং নিজের চেষ্টায় সে ঘুরে দাঁড়ায়। একজন বিখ্যাত আমেরিকান অথার হয়, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস হয় অ্যাক্টিভিস্ট হয়, ডিসেবল ডিসেবিলিটি রাইট অ্যাডভোকেট হয় এবং এমন হয় যে নিজের ছাপ ও দাগ এই পৃথিবীর বুকে এমনভাবে রেখে যায় যার জন্য এই জগৎ ও পৃথিবী তার কাছে চিরকৃতজ্ঞ এবং উনি চির অমর হয়ে থাকবে। এরকম একজন নয়, এরকম শত শত হাজার হাজার মানুষের সত্য ঘটনা আজও এই পৃথিবীর বুকে লুকিয়ে আছে। আচ্ছা, এরা যদি পারে, তুমি কেন পারবে না? একবার ঘুরে দাঁড়াও না। কে জানে, হতে পারে আমি কিংবা আমার মতো কেউ তোমার সত্যিকারের গল্পটা, সংগ্রামের লড়াইটা, সেটাকে তোমার মতো আরও কয়েকজনের কাছে পৌঁছে দেবে। কেমন? অপেক্ষায় রইলাম।